কালিগঞ্জে ডাকাতি, লুট টাকা সোনা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের খাগাইল এলাকার মজিদালা গ্রামের দিলীপ আচার্যের বাড়িতে গতকাল রাতে। ঘটনার বিবরণে জানা গেছে, গৃহস্বামীকে বেঁধে প্রায় 1 ঘন্টা ধরে তাণ্ডব চালিয়ে সর্বস্ব হাতিয়ে নীরবে গা ঢাকা দিতে সক্ষম হয় ডাকাতরা। এক ঘটনার খবর রবিবার সকালে দাবানলের মতো ছড়িয়ে পড়ে চারদিকে, ফলে সর্বত্র তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ি ইনচার্জ জ্যোতি প্রসাদ দাস ও এএসআই নিত্যানন্দ দাস সদল বলে ছুটে যান ঘটনাস্থলে। পরবর্তীতে করিমগঞ্জ থেকে অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, সদর থানার ওসি ভুবন ডিহিঙ্গিয়া সহ অন্যান্য আধিকারিকরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে সরজমিন তদন্তে মজিদালা গ্রামে হাজির হন। শিলচর থেকে ডেকে পাঠানো হয় গোয়েন্দা কুকুর, কিন্তু পুলিশের গোয়েন্দা কুকুরকে কাজে নামানো হলেও কাকড়া নদীতে জল থাকায় ওপারে পাড়ি দিতে পারেনি। তাছাড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই স্থানীয়রা বাড়িতে ভিড় করে ডাকাত দলের স্পর্শ করা সবকিছুই উলট পালট করে দেয়। ফলে গোয়েন্দা কুকুরের তদন্ত প্রক্রিয়া বেশি দূর এগোয়নি। তবে প্রাথমিক পর্যায়ে তদন্তের পর পুলিশ গ্রামের জনৈক সেরাগ উদ্দিনকে সন্দেহজনকভাবে আটক করেছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। গৃহস্বামী দিলীপ আচার্য জানান, তিনি গ্রামের বাড়িতে একা থাকেন। স্ত্রীর মৃত্যুর পর দুই পুত্র বাইরে রয়েছে, ছেলেদের কাছে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। আর এরই মধ্যে ঘটে যায় অঘটন। বাড়ির সুপারি বাগান, ধান, ফিশারি ইত্যাদি বিক্রি করে নগদ প্রায় 1.25 লক্ষ টাকা করে রেখেছিলেন। শনিবার রাত প্রায় 2:30 নাগাদ তিনি যখন ঘরে গভীরভাবে তন্দ্রাচ্ছন্ন ছিলেন, তখন ডাকাতরা এসে ঘরের পেছনের দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে। তিনি কিছুই বুঝে ওঠার আগেই ডাকাতরা তার মুখে চাপা দিয়ে চোখ বেঁধে মাথায় সজোরে আঘাত করে এবং টাকা বের করে দিতে চাপ সৃষ্টি করে। তার কাছে টাকা নেই এ কথা জানালে ডাকাতরা ঘরের আলমারি ভেঙে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ সবকিছু হাতিয়ে নেয়। দিলীপ বাবু আরো জানান, ডাকাতরা সংখ্যায় ছিল চারজন। তারা কণ্ঠস্বর পরিবর্তন করে কথা বলে। চোখ বাঁধা থাকায় কাউকে চিনতে পারেননি তিনি।
আপনার নাম?
দিলীপ আচার্য।
দিলীপ আচার্য।
দিলীপ আচার্য।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা রাত 2টার সময়, আনুমানিক 2:15টার সময় আমার হঠাৎ আইয়া ঘুমর মাঝে আমার মুখো জাতা মারি দিছে। জাতা মারি দেওয়ার পরে আমার চোখ বান্ধি দিছে। চোখ বান্ধি লওয়ার পরে আমারে নিচে লামানি হয়েছে। নিচে লামাইয়া আমার চোখ বান্ধিয়া তারা যা আছে সব লুটপাট করে নিছে।
কেমন জিনিসপত্র নিছে?
নিছে সোনা এক ভরি আর 1,25,000 আনুমানিক টাকা, দুই চারটা কম বেশ।
আচ্ছা, আচ্ছা। আপনি একলা আসলা ঘরো?
আমি একলা আসলাম।
ঘুমো আসলা?
ঘুমো আসলাম।
তোমার ছেলে মেয়ে কই আসলা?
এক ছেলে শিলং গেছে তার চিকিৎসা করাইবার লাগি। আচ্ছা। আর এক ছেলে রুশকান্দি।
আচ্ছা, আপনি একা?
আমি বর্তমানে একা।
আচ্ছা, আচ্ছা। তো এই টাকাগুলো আপনি শুনলাম, ফিশারির মাছ বেচিয়া?
ফিশারি মাছ বেচিয়া, ধান বেচিয়া জোগাড় করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
সব নিচে।
আপনার মারধর করছেন?
না, মারধর এমনি করছে না, অন্য একটা কিন্তু একটা চোট পেয়েছি, অন্য একটা হয়তো থাবড় মারতে পারে বা।
কয়জন আছিল অনুমান?
কয়জন আমার চোখ বাঁধি লিছে, আমি দেখছি না। আমার অনুমানিক 60 জন আছে।
60 জন আছে।
60 জন আছে।
আচ্ছা, আচ্ছা। সন্দেহ আছে নি আপনার কারোর উপরে?
না, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নাই। এখন পরে খবর পাঠানি হয়েছে কালীগঞ্জ পুলিশও?
কালীগঞ্জ পুলিশ আমার ভাতিজায় ফোন করছে।
আচ্ছা।
শম্ভু আছে।
তো তারা আইছে। পরে কুকুর লইয়া হয়েছে, গোয়েন্দা কুকুর লইয়া হয়েছে। এখন আপনি কি চাই?
আমি চিনছি না মানুষের কি চাইমু।
আচ্ছা, আচ্ছা। ন্যায় বিচারটাও চাই না?
ন্যায় বিচারটাও
চাই। দোষীরে ধরা হোক, দোষীগুলারে ধরা হোক।
ধরা হোক।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। ঘরের?
ঘরের পিছন দিক দিয়ে ঢুকছে।
ঘরের পিছন দিক দিয়ে। বাঙ্গিয়া না?
না, সিটকারি খুলিয়া।
সিটকারি খুলিয়া। রাত্রে অনুমানিক তখন কয়টা?
আমার যখন মুখ উদলাইছে তখন করে দেখছি তখন 2:30। অনুমানিক 2:15 ওইটা তারা ঢুকছে। 15-20 মিনিট অনুমানিক তারা থাকছে।
আপনার হাল্লা চিৎকার করতে দিছে না?
না, লাড়তে চাড়তে দিছে না।
আপনারা কোনো হাল্লা চিৎকার করতে দিছে না?
না। পরে মুখও ধরছে হাল্লা চিৎকার না করার জন্য।
অনুমানিক কেমন সময় তারা ঘরো থাকছে?
তো 15-20 মিনিট।
থাকছে। তাকে তারা খাস সারি লিছে। পরে সকালে আপনি কইছেন আশপাশ না?
ও শেষ রাইতেও প্রায়, শেষ রাইতে গিয়ে আমার লাগা বাড়ি, আমি বেড়া ধরে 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 গিয়ে তারা ডাকছি। ডাকার পরে আইয়া দেখছেন তারা সব ভাঙ্গা টুঙ্গা।
ঠিক আছে, ধন্যবাদ।
এদিকে পুলিশ ঘটনার প্রাথমিক তদন্তের পর জানায়, স্থানীয় দুষ্কৃতীরা এ ঘটনায় জড়িত এবং এরা দিলীপ বাবুর ঘরের টাকা এবং অন্যান্য বিষয়ে অবগত ছিল বলে ধারণা করা হচ্ছে। তবে দুষ্কৃতীরা অবশ্যই ধরা পড়বে বলে পুলিশের অভিমত।
দুষ্কৃতী অকলরে ধরিয়া উপযুক্ত শাস্তি দেওয়া হোক, আমরা গ্রামবাসী সবাই মিলিয়া কইয়ার। ওখন নিরাপত্তা যদি আমরার লাগি থাকে না, তে আমরা যাইতাম কোন দুনিয়াত? এটা আপনার কাছে আমরা অনুরোধ করিয়ার।
আলমারিটা ভাঙছে না নি?
হ্যাঁ, আমার জেঠু ফোন করছেন তখন 4:30 একটু। বলছেন যে আমার তখন বাসার ডাকাতি হয়ে গেছে, তো আমি আইছি। এই গ্রামেরও আর দুই একজন পাইছি, আমি ঢুকছি, ঢুকিয়ে পরে আমি লগের সঙ্গে সঙ্গে কালীগঞ্জ আইসি স্যারকে ফোন করছি, করিমগঞ্জ ওসি স্যারকে ফোন করছি, স্যারও আইসুন, অ্যাডিশনাল এসপি স্যারও আইসুন।
আচ্ছা, আচ্ছা।
গোয়েন্দা কুত্তা উত্তা নিয়ে আইছি।
আচ্ছা, তো এই গডরেজটা ভাঙ্গিয়া নিছে?
নিছে।
কিতা কিতা গেছে এখান থেকে?
টাকা গেছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
আর সোনা দানা আরো আছে আনুমানিক আরো 60-70 হাজার টাকা হইব।
এখন পুলিশ আইয়া দেখিয়া গেছে?
দেখিয়া গেছে।
তাইনও বিছনাত আছলা ঘুমো না নি?
ওই বিছনাতে আছে।
আচ্ছা, আচ্ছা।
ওদিকে হাত ঢুকাই আছে, এটা খুলি দিছে। ওদিকে।
ওদিকে সেটা ঢুকাই লিস।
এই দরজাটা খুলি।
একটু।
এদিকে হাত ঢুকাইয়া সিটকারিটা খুললিছে পঙ্খা।
উপর দিক থেকে ছাদ আছে তো, না নি?
ছাদ আছে, ছাদ মানে ছাদটা উপরে দিয়ে উঠাই দিছে, যেমন হোক তারা।
কোনো সন্দেহ সন্দেহ আছেন তোমাদের?
না, আমরা কোনো সন্দেহ নাই, যেটা কোনো মানুষ চিনছইন না, কোনো সন্দেহ নাই আমরা কারোর উপরে।
তাইন তো কইলা তান চউখ বান্ধি লিছে।
চোখ বান্ধি লিছে, অথচ মানে ঘর তো অন্ধকার আছে, কারোর চিনা গেছে না।
আর বৃদ্ধ মানুষ তো।
বয়স্ক।
তান বয়স কত হইব?
আনুমানিক তো 80 উশি।
80 উশি হয়ে যাব। তাই তো দীপ্তি কাকুর বড় না ছোট?
ছোট।
ছোট। এই বিছনাত ঘুমো আছলা না নি আপনি?